আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ নেতার কবর জিয়ারতে জামাত প্রার্থী। জামাতের প্রার্থী আওয়ামী লীগ নেতার কবর জিয়ারত করার কারণে সমালোচনার মুখে পড়েছে। আমরা ঘটনা একটু আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাবো। আমার দেশ পত্রিকা নিউজ করেছে, এরপর আমরা বিশ্লেষণ করব যে আসলে এই কাজটা ঠিক হয়েছে কিনা। জাতীয় সংসদ নির্বাচন জামালপুর ৪ নম্বর সরিষাবাড়ি আসনের জামাত ইসলামের এমপি প্রার্থী আওয়ামী লীগ নেতার কবর জিয়ারত করেছেন বলে জানা গেছে। ২২ অক্টোবর আওনা ইউনিয়নে গণসংযোগকালে সাবেক মন্ত্রী ডক্টর মুরাদ হাসানের পিতার কবর জিয়ারত করেন তিনি। এলাকাবাসী সূত্রে জানা গেছে, গত বুধবার উপজেলা আওনা ইউনিয়নের পাখিমারা দৌলতপুর এলাকায় জামাত ইসলামের এমপি প্রার্থী অ্যাডভোকেট আব্দুল আওয়াল নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ করেন। এই সময় বিতর্কিত সাবেক মন্ত্রী ডক্টর মুরাদ হাসানের পিতা আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাবেক সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি মরহুম অ্যাডভোকেট মতিউর রহমান তালুকদারের কবর জিয়ারত করেন। এই সময় মরহুমের রুহের মাগফিরাত কামনা করেন, দোয়া মোনাজাত করেন। মানে আমি বুঝলাম না, এই ধরনের কাজ করার কোনো প্রয়োজন ছিল? যেখানে স্পষ্ট যে আওয়ামী লীগের লোক, সেখানে তার কবর জিয়ারত করে এই ধরনের একটা বিতর্ক সৃষ্টি করার কোনো প্রয়োজন ছিল না। এই ধরনের কাজ করে জামাত ইসলামের ইমেজ নষ্ট করার কোনো প্রয়োজন ছিল না। এই ধরনের অদূরদর্শিতা রাজনীতিতে কিন্তু জামাত ইসলামকে ডিমোশন করবে, জামাত ইসলামে কিন্তু পরিবর্তন ঘটবে না। এখানে কবর জিয়ারত করার কারণে কি আপনার ভোট বাড়বে? ভোট বাড়বে না। তাহলে এই ধরনের কেন বিতর্কিত কর্মকাণ্ড করতে গেছেন? করার কোনো প্রশ্নই ছিল না। অতএব এখানে আমি মনে করি যে অদূরদর্শিতার একটা বিষয় রয়েছে, এখানে এই কাজটা করা ঠিক হয় নাই। জামাত ইসলামের এখন সর্বোচ্চ সতর্কতার সঙ্গে কাজ করা দরকার। আওয়ামী লীগের নেতাকর্মী যারা চিহ্নিত পার্সন রয়েছে, যারা অপরাধী রয়েছে, যারা মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না, তাদেরকে ভোট চাওয়া যাবে না, তাদেরকে দলের মধ্যে ইনভলভও করা যাবে না। এই কাজগুলো করার কারণে কিন্তু জামাত ইসলামের ইমেজ নষ্ট হচ্ছে। আজকে দেখেন নিউজে এসেছে, আমাদের পত্রিকা তারা নিউজ করেছে। এই নিউজে আসার কারণে আপনি কি মনে করেন এতে কি ভোট বাড়বে? এতে আরও ভোট কমবে। এতে বিএনপি সুযোগ পাবে, জামাত ইসলামকে নিয়ে কথা বলার সুযোগ পাবে। এই সুযোগটা আমরাই দিচ্ছি। অতএব এক্ষেত্রে আমি বলতে চাই, জামাত ইসলামের যত এমপি প্রার্থী আছেন সারা বাংলাদেশের, আপনারা এই বিষয়গুলো খুব গুরুত্বের সঙ্গে দেখবেন এবং আপনারা খুব সতর্কতার সঙ্গে কাজগুলো করবেন। এখানে যে কাজটা করেছেন আমি মনে করি যে এটা অনুচিত কাজ, এই কাজটা করা উচিত হয় না। এই কাজটা করার জন্য আমি মনে করি জামাত ইসলামের যারা উপর পর্যায়ে দায়িত্বশীল আছেন, এই কাজটি করার জন্য জামালপুর ৪ নম্বরে যে আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী যিনি রয়েছেন তাকে জবাবদিহিতার আন্ডারে আনা উচিত। কেন তিনি এই কাজটা করেছেন? কেন এই বিতর্কিত কর্মকাণ্ড করতে গিয়ে জামাতের ইমেজ নষ্ট করলেন? অবশ্যই তাকে জবাবদিহিতার আন্ডারে আনতে হবে।